আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। ড্রামে ছাব্বিশ টুকরো লাশ, অর্থাৎ ড্রামের ভিতর মানুষের খণ্ডিত ছাব্বিশ টুকরো লাশ। আর কত লাশ দেখবে মানুষ, আর কত বাবা মা সন্তান হারা হবে, আর কত স্ত্রী স্বামী হারা হবে, আর কত সন্তান তার পিতা হারা হবে, এর জবাব কে দেবে? কেন মানুষ তার অধিকার নিয়ে নিরাপদে থাকতে পারবে না? তার কি নিজ দেশে বাঁচার কোনো অধিকার নেই? গত তেরো নভেম্বর দু হাজার পঁচিশ রাজধানী ঢাকার জাতীয় ঈদগাহ মাঠ সংলগ্ন পানির পাম্পের সামনের ফুটপাতে দুটি নীল রঙের ড্রামে একজন পুরুষ মানুষের খণ্ডিত লাশের সন্ধান পাওয়া গেছে। সেই খণ্ডিত পুরুষ মানুষের লাশের পরিচয়ও শনাক্ত করা হয়েছে তার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। নিহতের নাম আশরাফুল হক, বয়স প্রায় তেতাল্লিশ বছর হতে পারে। তার গ্রামের বাড়ি রংপুর জেলার বদরগঞ্জের শ্যামপুরে। তার পিতার নাম আব্দুর রশিদ। বৃহস্পতিবার তেরো নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যায় যখন লাশের দুর্গন্ধ ছড়াতে শুরু করে, তখন স্থানীয় লোকজন পুলিশে খবর দেয়। খবর পেয়ে পুলিশ এসে ওই নীল ড্রাম দুটি খুলে দেখতে পায় চালের মধ্যে রক্ষিত মানুষের খণ্ডিত লাশ। কালো পলিথিনের ব্যাগে মোড়ানো মানুষের খণ্ডিত লাশ ওই ড্রামের ভেতরে। উপরে চাল, কিন্তু ভেতরে মানুষের খণ্ডিত লাশ। পুলিশ খণ্ডিত লাশ ওই ড্রাম থেকে বাইরে বের করে। একটি কবজি কাটা হাতও দেখা যায়। কি বীভৎস হত্যাকাণ্ড ঘটিয়েছে দুর্বৃত্তরা। সিআইডি ক্রাইম ইউনিট ঘটনাস্থলে এসে লাশের পরিচয় শনাক্ত করে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে। ডিএমপি উপপুলিশ কমিশনার সূত্রে কমিশনার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার তেরো নভেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুইটা আড়াইটার মধ্যে একটি ভ্যানে করে দুজন ব্যক্তি ওই নীল ড্রাম দুটি রাস্তার পাশে ফেলে রেখে যায় বলে স্থানীয় লোকজনের ধারণা। আসলে সেই তারা আসছে সিএনজি বাহন করে, সিএনজি বাহন করে এসে ওই লাশ দুটি ওখানে ফেলে রেখে পালিয়ে যায়। উল্লেখ্য, আশরাফুল হক তার বন্ধু জরেদের সাথে রংপুর থেকে ঢাকা আসে। আশরাফুলের আশরাফুল কাঁচামালের ব্যবসায়ী ছিল। এগারো নভেম্বর দু হাজার পঁচিশ জরেজ অর্থাৎ তার বন্ধু ভিকটিম আশরাফুলকে সাথে নিয়ে রংপুর রাত আটটায় ঢাকার পথে রওনা হয়। ঢাকা আসার পর বারো নভেম্বর দু হাজার পঁচিশ ঢাকা মহানগরীর শনির আখড়ায় নূরপুর এলাকায় সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটি বাসা ভাড়া করেন এবং লরেজ ও তার কথিত বান্ধবী শামিমা সহ আশরাফুলও সেই একই ঘরে অর্থাৎ একই বাসায় রাত্রি যাপন করেন।
পূর্ব পরিকল্পনা অনুযায়ী জরেজ তার বান্ধবী শামীমা আক্তার কোহিনূরের সাথে আশরাফুলের অন্তরঙ্গ ভিডিও গোপনে ধারণ করেন, কারণ এই আপত্তিকর ভিডিও দেখিয়ে ভিকটিম আশরাফুলের নিকট দশ লক্ষ টাকা দাবি করবে বলে তারা আগে থেকেই স্থির করে রাখে। এটাই তাদের উদ্দেশ্য ছিল। এর মধ্যে সাত লক্ষ টাকা পাবে জরেজ, অর্থাৎ আশরাফুলের বন্ধু, এবং তিন লক্ষ টাকা টাকা পাবে বান্ধবী শামীমা। পরে ব্ল্যাকমেলিংয়ের চেষ্টা করে। এই অশ্লীল ভিডিও জরেজের জব্দ করা মোবাইলে দেখতে পাওয়া যায় বলে র্যাব সূত্রে জানা গেছে। এরপরে জরেজের বান্ধবী শামীমা ভিকটিম আশরাফুলকে রাতে মাল্টা শরবতের সাথে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে ফেলে। অর্থাৎ মাল্টার সঙ্গে যখন ঘুমের ওষুধ খাওয়া যায় বা খাওয়ানো হয় তখন জরেজ অচেতন হয়ে পড়ে। এরপরে জরেজ তার দুই হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ স্কচ টেপ দিয়ে আটকে রাখে যাতে চিৎকার করতে না পারে। জরেজ তখন হাতুড়ি দিয়ে তাকে অনবরত আঘাত করতে থাকলে সেখানে ভিকটিম আশরাফুলের মৃত্যু হয়। এরপর লরেজ তার বান্ধবী শামীমা সহ মৃত আশরাফুলের ওই একই ঘরে সঙ্গে তারা রাত্রি যাপন করে। পরের দিন তেরো নভেম্বর দু হাজার পঁচিশ আশরাফুলের মৃতদেহ গুম করার উদ্দেশ্যে স্থানীয় বাজার থেকে লরেজ চাপাতি ও দুইটা নীল রঙের ড্রাম কিনে আনে। মৃত আশরাফুলকে কুপিয়ে ছাব্বিশ টুকরা করে ওই নীল ড্রাম দুটির মধ্যে ভরে ফেলে। সিসিটিভি ফুটেজে দেখা যায় সেই বাসা থেকে দুপুর প্রায় দুইটা তেতাল্লিশ মিনিটে একটি সিএনজি বাহন ভাড়া করে এবং ড্রাম দুটি নিয়ে বাসা থেকে দুটা বাহান্ন মিনিটের সময় রওনা হয় এবং হাইকোর্ট সংলগ্ন পানির পাম্পের সামনে ফাঁকা জায়গায় একটি গাছের নিচে ড্রাম দুটি ফেলে রেখে তারা পালিয়ে যায়। শামিয়া পালিয়ে যায় কুমিল্লায় এবং ঘাতক লরেজ রংপুর পালিয়ে যায়, কিন্তু তারা পালিয়ে গিয়েও বাঁচতে পারেনি। তারা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। র্যাব থ্রি সমস্ত আলামত উদ্ধার করেও করতেও সক্ষম হয়েছে। আমি রমনা পুলিশ ও র্যাব থ্রি সদস্যদের ধন্যবাদ জানাই। উল্লেখ্য, জরেজ এবং তার বন্ধু আশরাফুল দুজনে দুজনেই বিবাহিত ছিলেন। পুলিশ সূত্রে জানা যায়, কথিত বান্ধবী শামীমা আক্তার কোহিনুরের সাথে ওই দুজনেরই পরকীয়া সম্পর্ক ছিল এবং শেষ পরিণতি এই নির্মম হত্যাযজ্ঞ বা হত্যাকাণ্ড।
কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। একজন আরেকজনকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে নিজ প্রয়োজনে। পরকীয়ার পরিণতি এরকমই হয়ে থাকে, যা অত্যন্ত দুঃখজনক ও হৃদয় বিদারক। পরিশেষে বলবো, যে কারণেই এই হত্যাকাণ্ড ঘটুক না কেন তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এটা ক্রিমিনাল অফেন্স, এটা শাস্তিযোগ্য অপরাধ। বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা মোতাবেক এর শাস্তি মৃত্যুদণ্ড। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।